নমস্কার বন্ধু, আমি তপন ঘোষ, Astro Tapan Ghosh চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই আমার অকৃত্রিম ভালোবাসা, শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের কাছে একটা খুব ইন্টারেস্টিং বিষয়, astrology বিষয় তুলে ধরছি। সেটি হচ্ছে হাতের নটি গ্রহের মধ্যে রাহু রেখার যে কি প্রভাব, সু এবং কু, অর্থাৎ ভালো এবং মন্দ, সেই প্রভাব দুটি আমি আজকে তুলে ধরব। অর্থাৎ রাহু যদি আপনার পক্ষে থাকে তাহলে আপনাকে যে কতখানি ধনবান করে তুলতে পারে, আবার রাহু যদি আপনার বিপক্ষে যায় আপনাকে ধনী থেকে যে নিমিষে গরিব করে ফেলতে পারে, সেই প্রভাবগুলো দেখাবো যে রাহু ক্ষেত্র কেমন বা রাহু রেখাগুলো কেমন হলে আপনার পক্ষে থাকবে আর কেমন ধরনের থাকলে সেটা আপনার বিপক্ষে যাবে, সেটা আমি ড্রয়িংয়ের মাধ্যম দিয়ে বোর্ডে দেখাতে থাকবো। তবে একটাই একান্ত অনুরোধ আপনাদের কাছে, এই ভিডিও দেখলে আপনারা কেটে কেটে ভিডিও দেখবেন না, কিচ্ছু বুঝতে পারবেন না। যদি আপনারা বুঝতে চান, শিখতে চান, তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই পরে আমাকে কমেন্ট করে জানাতে পারবেন। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আমি আমার ভিডিওতে আসছি। বন্ধু, ভিডিওটি দেখতে গেলে যেগুলি করণীয় কর্তব্য সেগুলো আমাকে প্রথমে দেখাতে হবে, নাহলে আমি ঠিক বোঝাতে পারবো না। প্রথমে আপনাদের জানতে হবে হাতের প্রধান চারটি রেখা। এই ধরনের যে রেখাটি নেমে আসে সেটি হচ্ছে জীবন রেখা বা আয়ু রেখা। এই রেখাতে টাচ করে হোক বা ফাঁকা হয়ে হোক, এই ধরনের যেটা রেখা আসে সেই রেখাটা হচ্ছে শিরোরেখা। আর এইখান থেকে যে রেখাটা এইভাবে থাকে সেটা হচ্ছে হৃদয় রেখা। আর এইটি যেটি যায় এটা হচ্ছে ভাগ্যরেখা। এই চারটি কমন রেখা, ভাগ্যরেখাটাকে কমন ধরা হয় না গো, এই তিনটিকে কমন ধরা হয়, তবে ভাগ্যরেখা বহু মানুষের হাতে থাকে বলে এই চারটি রেখাকে প্রধান রেখা ধরে নেওয়া হয় যে এটি থাকবে। এগুলি কোনো পাল্টায় না। এতে নানা ধরনের সিম্বল আসে, অর্থাৎ বিভিন্ন ধরনের চিহ্ন, ভালো খারাপ সারা হাতের মধ্যে বা এই রেখাগুলির মধ্যে আপনার কর্ম অনুযায়ী আসতে থাকে, পক্ষকাল অনুযায়ী এটা পাল্টেও যায়। তো এখন প্রশ্ন হচ্ছে যে রাহু যদি আপনাকে সাপোর্ট করে আপনাকে ধনী করে তুলবে, আর রাহু যদি আপনাকে সাপোর্ট না করে তাহলে আপনাকে ধনী থেকে গরিব করে দেবে। সেই রাহু ক্ষেত্র কোনটা বা রাহু রেখাগুলো কেমন সেইগুলো আমি বোঝাতে থাকবো। তার আগে সর্বপ্রথম বুঝুন নটি গ্রহের স্থানটা কোথায় গিয়ে থাকে।
এই ক্ষেত্রটা হচ্ছে বৃহস্পতির, এই ক্ষেত্রটা হলো শনির, এই ক্ষেত্রটা হলো রবির, এই ক্ষেত্রটা হলো বুধের, এই ক্ষেত্রটা হলো মঙ্গলের, এই ক্ষেত্রটা হলো চন্দ্রর, এই ক্ষেত্রটা হলো শুক্রর, এই ক্ষেত্রটা নিম্নমঙ্গল, এইখানটা রাহু, আর এই মিডলের এইখানটা কেতু। এখানে অনেকে প্রশ্ন তুলতে পারে যে কেতু তো এখানে হয়, এখান তো রাহু হয়। হতে পারে, কারণ বেশ কিছু জ্যোতিষী আছে, বড় বড় জ্যোতিষী, তাদের মতামত অনুযায়ী আমি এতদিন চলে আসছি, তাদের মত এইখানটা কেতু। আবার কিছু জ্যোতিষীর মত হচ্ছে কেতুস্থান এখানে। যাক, সেটা বিষয় নয়, হাতের এই মিডলটাকে আমি কেতু বলছি, আপনারা জেনে রাখুন। তো এই ইয়েগুলো দেখলেন যে নটি আমি স্থান আগে দেখালাম। তো এই নটি স্থানকে সর্বপ্রথম এটাকে কি করতে হবে, যে মুছে ফেলতে হবে। এগুলোকে মুছে ফেলি, এগুলো না মুছলে বোঝানো যাবে না, এগুলো মুছলাম। বেশ, এইবার মেন রেখাটা আবার টেনে নিচ্ছি। এটা আয়ুরেখা, এটা শিরোরেখা, এটা হৃদয় রেখা, গোড়স্থান মুদ্রা। এই রেখাগুলো কিরম মোটা না সরু সেটা আগে লক্ষ্য করা দরকার। আর তারপরে আপনার এই যে রাহুর ক্ষেত্র থেকে যে রেখাগুলো বেরোবে সেই রেখাটা সরু, এর থেকে সরু না মোটা সেটা দেখতে হবে। যদি দেখা যায় রাহুর রেখাগুলো মোটা, এইগুলো তুলনামূলক সরু, তাহলে রাহুর প্রভাবগুলো সু হোক আর কু হোক সেই প্রভাবটা দারুণভাবে পড়বে। আর এইগুলো যদি মোটা হয়, রাহু রেখাগুলো যদি এই ধরনের খুব হালকা হয়ে যদি আসে, তাহলে সেই রেখার প্রভাবটা তুলনামূলক কম হবে। তো এইবার আমি প্রথমে দেখাই, এখানে আমি ভাগ্যরেখা টেনেছিলাম, ভাগ্যরেখাটা দেখাই যে এইখানে যে রাহু রেখাগুলি এইভাবে দেখা যাচ্ছে, এখানেতে লাইফ লাইনকে কাটলো, কেটে এখানেতে শিরোরেখাকে কাটলো, এখানে ভাগ্যরেখাকে কাটলো, হালকাভাবে এই ধরনের দেখা যাচ্ছে একটা রেখা গেছে। তো যদি এইভাবে রেখা যায় তাহলে কি হলো, এই রেখা কখনো ভালো নয়, কখনো ভালো নয়। আয়ু রেখার একটা বয়স আমরা ক্যালকুলেশন করি, এইখানে 0 ধরি, আর এইখানেতে আমরা 80 ধরি, 100 ধরি, যাই ধরি না কেন যত বছর। তো এই দিক থেকে যে বয়সটা আমার এখানে আসছে, এইখানে যে বয়সটি নির্দিষ্ট তার যাচ্ছে, এখানে কেটেছে, এইখানেতে এসে তার জীবনের একটা হয়রান, ছোটোখাটো কোনো অ্যাক্সিডেন্ট, ছোটোখাটো কোনো রোগ, হ্যাঁ, বিভিন্ন ধরনের একটা হয়রানির শিকার হবে কিন্তু এইখানটাতে রাহু রেখা যেহেতু কেটেছে। ঠিক অনুরূপভাবে এখানেতে যেহেতু শিরোরেখা কেটেছে, শিরোরেখার যে বয়সটিতে কাটবে শিরোরেখার বয়সও ঠিক ওইভাবেই ধরা হয় এদিক থেকে এ পর্যন্ত। তো শিরোরেখার যে বয়সটি ক্যালকুলেশন আসবে সেই বয়সটিতে যে মানসিকভাবে সে খুব দুর্বল হবে, মনের উপর ভীষণ চাপ থাকবে, মানে মেন্টালি কোনো ধরনের একটা ডিস্টারবেন্সের মধ্যে সে কিন্তু ভুগবে বা কোনো মাথায় আঘাতও সৃষ্টি হতে পারে, যেহেতু রাহু রেখা যে এটাকে কেটেছে। আবার ওই রেখা যখন যে ভাগ্যরেখা কাটছে, ভাগ্যের বিড়ম্বনা এক চলছিল, চলতে চলতে আবার সেটা খারাপ হয়ে গেল, কারণ এটা কাটা মানেই খারাপ। তো এইভাবে হয়ে গেল। তো যেভাবেই কাটুক, যে বয়সটাতেই কাটুক, ভাগ্যরেখার একটা নির্দিষ্ট বয়স আছে, যে বয়সটাতে পাচ্ছে সেই বয়সটাতে যে ওই ধরনের ঘটনাগুলো ঘটছে, মোটেই সেটা ভালো নয়। দেখুন আপনাদের হাতের সাথে মিলিয়ে এই ধরনের কিন্তু অনেক হাতে কিন্তু রেখা আছে। তো এটাকে মুছছি। এবার এটা খারাপ, শুধুই তো খারাপ নয়, এখন দেখা যাচ্ছে যে রাহু রেখা ভালো, তাহলে কোনগুলো? রাহু রেখার ভালো অনেক কিছু আছে। যদি রাহু রেখা লাইফ লাইনকে টাচ না করে এই ধরনের যদি সূক্ষ্ম সূক্ষ্ম রেখা থাকে, লাইফ লাইনকে টাচ করে না, তাহলে জানবে এই রাহু রেখাগুলো আপনার কোনো শত্রু যোগ্যে আনতে দেবে না। যতই শত্রু হোক সেই শত্রুকে পরাভূত করবে যদি এই ধরনের ছোটো ছোটো রেখা লাইফ লাইনকে টাচ না করে থাকে। এইবার ধরুন এই রেখা যদি এইভাবে রাহু রেখা যদি আসে, এইভাবে যদি এসে সোজা একদম হৃদয় রেখার তলা পর্যন্ত চলে যায়, হৃদয় রেখায় স্পর্শ করলে হবে না, হৃদয় রেখার ঠিক তলা পর্যন্ত যদি চলে যায়, এরম জায়গা পর্যন্ত, এইটা প্রচুর গণ্ডগোল, হ্যাঁ এইভাবে যদি চলে যায় তাহলে কিন্তু এটার ক্ষেত্রে এই যে ডিস্টারবেন্সগুলো যেগুলো দেখেছিলেন সেই ডিস্টারবেন্সগুলো আসবে না, কারণ হৃদয় রেখার দোরগোড়া পর্যন্ত আসছে, হৃদয় রেখায় স্পর্শ করবে না, হৃদয় রেখার কাজ পর্যন্ত চলে এলো, তাহলে কিন্তু সেটা কিন্তু রাহু রেখা ভীষণভাবে সাপোর্ট করবে। এখন পর্যন্ত দেখা যায় যে যত মানুষ আছে খুব ধনী, সেই ধনী লোকেরা তাদের ক্ষেত্রে রাহু কিন্তু ভীষণভাবে সাপোর্ট করেছে। রাহুর সাপোর্ট ছাড়া সে ধনী হতে পারবে না কো। এতগুলো গ্রহের মধ্যে এর ক্ষমতা কিন্তু কম নয়, ভীষণ ক্ষমতা। এই রেখাটা ভালো করে লক্ষ্য করুন যে রাহু যদি এইভাবে সোজা এসে এইখানেতে, তাতে কারোর ভাগ্যরেখা থাকতেও পারে, না থাকতেও পারে। যদি ভাগ্যরেখা যদি নাই থাকে, ভাগ্যরেখা যদি নাই থাকে, এইভাবে যদি এসে যদি কাটে, এভাবে যদি এসে কাটে তাহলে কিন্তু দুটোভাবে সে পাবে। একটা হচ্ছে তার হাতে একটা এ সাইন তৈরি হয়ে যাবে, এ সাইন তৈরি হবে, এই যে আপনার শিরোরেখা আয়ুরেখার সাথে একটা এ সাইন তৈরি হবে। এ সাইন থাকলে চমৎকৃত জীবন আপনি পাবেন, জীবনে অনেক কিছু করতে পারবেন। আর দ্বিতীয়ত হচ্ছে এই রেখা এইভাবে যদি থাকে তাহলে আপনাকে কিন্তু রাহু জানবেন ভীষণ পরিমাণে সাপোর্ট দিয়েছে। যে গ্রহ যতই ক্ষতি করুক না কেন রাহু আপনাকে সাপোর্ট দিয়ে অনেক উপরেতে তুলে নিয়ে চলে যাবে। এইবার দেখা যায় এইসব রেখাগুলোর উপরেতে কোনো ক্ষেত্রেতে দেখা গেল এই ক্ষেত্রের উপরে একটা এই ধরনের ত্রিভুজ তৈরি হয়েছে, ত্রিভুজ তৈরি হয়েছে। এটা হৃদয় রেখা শিরোরেখার মধ্যেখানে রাহু রেখার মধ্যেখানে এই যে ত্রিভুজটা হয়েছে, এই ত্রিভুজটা থাকলে আপনাকে হঠাৎ করে কোনো বড় ধরনের প্রাপ্তিযোগ আপনাকে ঘটাবে। এটা ত্রিভুজ থাকুক বা এটাতে চতুর্ভুজ থাকুক, এই রাহু রেখাকে টাচ করে নিয়ে এইভাবে চতুর্ভুজ হয়েছে, হয়তো চতুর্ভুজ হয়েছে, হতে পারে যে কোনো একটা রেখা এইভাবে চতুর্ভুজ হয়েছে, তাহলেও কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ আপনার জীবনে ঘটবে। আচ্ছা, আর যেটা বলি সেটা হচ্ছে যে যদি এইটা হৃদয় রেখা স্পর্শ করে ওদিকে বেরিয়ে যেত তাহলে কিন্তু রাহুর সাপোর্ট আপনি পেতেন না। হৃদয় রেখা স্পর্শ করে উপর দিকে গেলে কিন্তু রাহু রেখার সাপোর্টটা পাবেন না। এই রাহু রেখা বিভিন্ন জায়গায় যেতে পারে। রাহু রেখা এসে এখানে রবির ক্ষেত্রে এসে যেতে পারে, রাহু রেখা বুধের ক্ষেত্রে যেতে পারে। এই হৃদয় রেখাটাকে ক্রস করলেই সেইটার আর কখনো সুফল পাবেন না। সেই সুফলটা না পেয়ে আপনি এর কুফল পেতে থাকবেন। যদি হৃদয় রেখা ঠিক কাছাকাছি এসে যদি স্তব্ধ হয় তাহলে আপনি কিন্তু প্রচুর জীবনে বেনিফিট পাবেন। রাহু জানবেন আপনার ভীষণ পরিমাণেতে সাপোর্ট রয়েছে। তো ভিডিওটা বিশাল বড় নয়, ছোটোই ভিডিও। বিষয়বস্তুটা আমি দেখিয়ে দিলাম যে কী রকম থাকলে খারাপ থাকবে আর কী রকম থাকলে ভালো থাকবে। অবশ্যই রাহুর এই স্থানটা কিন্তু ডাউন হলে হবে না, রাহুর ক্ষেত্রটা যেন একটু ভরাট হয় এই ধরনের রেখা থাকলে তবে আপনি আরও সুফলটা বেশি পাবেন। আর এইটা দেখতে হবে যত মোটা হয়ে আসবে যদি তার সুফলটা বেশি পাবেন। এটা যদি খুব সূক্ষ্ম হালকা হয়ে আসে তাহলে তার কিন্তু সুফলটা তুলনামূলক অনেকখানি কম পাবেন। তো আজকের ভিডিও এইটুকুই ছিল। কেমন লাগলো আপনাদের? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধু, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে।